কিছুটা অলেখা গল্প আকাশের কালো মেঘে ঢাকা পড়ে রয় ভালোবাসাটা শেষ বিকেলের বিষণ্ণ বাতাস হয়ে বয় এক সময় সন্ধ্যা ঘনিয়ে আসে কিছু না পাওয়ার গল্প ঘিরেছে চারপাশে তারপর নিস্তব্ধ রাত ছোঁয়া হয় না ভোরের রৌদ্র তার প্রভাত আর ক্ষত বিক্ষত স্মৃতি জমে থাকে এই ভাঙা বুকে কেউ কেউ একটা নিঃসঙ্গ জীবন কাটিয়ে দেয় বেহিসাবেই অজস্র শোকে দূর আকাশের শূন্যতা ঘেরা স্বপ্ন রেখা থাকে ভালোবাসার মূল্যায়ন করতে করতে জীবনের মূল্যই চলে যায় শেষের দিকে লেখকের কলমে থাকে কিছু সাত রঙা স্বপ্ন যা যাবর আবেগ পড়ে থাকে শেষে মেঘেদের সাথে মেঘলা ছলে স্মৃতিরা তবু ভেসে বেড়ায় আর না লেখা গল্প ছোট ছোট কথা জমে থাকে হৃদয়ের ক্যানভাসে আমার অগোছালো জীবনে তুমি এসেছিলে মেঘের মতো আমি শুধু দাঁড়িয়ে দেখলাম তোমায় হঠাৎই যেন হৃদপিণ্ড থমকে যাওয়ার বাহানায় বহুদিন যে পেরিয়ে গেল নীরবতার ব্যা ব্যথায় যদি তুমি অনুভব করতে শত যন্ত্রণায় আবারও কি পারো না আমায় বাঁচিয়ে রাখতে মোহনায় তবে তবে আমি বৃষ্টিকে বুকে জড়িয়ে গল্প লিখতাম নীলিমায় জবাব নিতে পারো নাই শুধু পথ খুঁজে কেটে গেল জীবন জীবন সারা সারা আমায় প্রশ্ন করে জীবনটা আজ চলন্ত ট্রেনের মতো প্রতিটি স্টেশনে নেমে যাচ্ছে কেউ না কেউ কেউ আবার হারিয়ে যাচ্ছে কালের ধুলোয় তবু প্রতিদিন বেঁচে থাকতে হয় নতুন স্বপ্ন দেখতে হয় নিত্যদিনের চলার মাঝে খুঁজে নিতে হয় সুখ একদিন আমিও নিখোঁজ হব এই মায়ার শহর থেকে পড়ে থাকবে পরিচিত মুখ চেনা শহর কাছে মানুষ চেনা শব্দ রাস্তা সবই থাকবে শুধু থাকবো না আমি আমার হেঁটে যাওয়ার ছায়া সারা পাবে না তুমি এই শহরের কোলাহলে হারিয়ে যাবে আমার না গল্প কবিতা নিখোঁজ হবে শুধু একটা নিঃশ্বাসের মতো থেকে যাবে কিছু অস্থিরতা আর অজানা অভিমান নিরবতা কারা যেন ভালোবেসে আলো জেগেছিলো সূর্যের আলো তাই মেখে দিচ্ছিলো নিজের ছায়ার পিছে পিছে ঘুরে ঘুরে মরি মেছে একদিন চেয়ে দেখি তুমি আমি হারা একদিন চেয়ে দেখি আমি তুমি হারা